আমি বলতে পারি, সভাপতি হচ্ছে আমাদের হেড স্যারের বন্ধু, মানে ওরা হচ্ছে দুর্নীতির বন্ধু, ওরা ভালো মানুষ না। আর পরিষ্কার কর্মী হয়ে কিভাবে আমাদেরকে ক্লাস করায়, আমাদেরকে কিভাবে অপমান করে, আমাদের জন্ম নিয়ে কিভাবে কথা বলেন তিনি। তিনি আমাদের ভাবে অপমান করার কোনো অধিকার ওনার কাছে নেই। আমরা ওখানেও লাঞ্ছিত হয়েছি। স্কুলের স্যার হয়ে কোনোদিন স্কুলে কোচিং করাতে পারবে না, কারণ উনি তো ওনার স্টুডেন্টের প্রতি দয়া দেখাতে পারে, খাতা কাটার সময় ওদেরকে নাম্বার বেশি দিতে পারে। কেন উনি এখানে কোচিং করাবেন? উনি কোচিং করালে বাইরে কোনো একটা রুম নিয়ে কোচিং করাবেন, এখানে কোচিং করাতে পারবে না। আর আমরা এখন নতুন কারিকুলামের স্টুডেন্ট, আমরা যেহেতু নতুন কারিকুলাম নিয়ে পড়ালেখা করতেছি, আমাদের এখানে ডিজিটাল প্রযুক্তিতে আমাদেরকে বলা হয়েছে, ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ে আমাদেরকে বলা হয়েছে, তোমরা একটি অনলাইন প্রতিবেদন তৈরি করো, স্কুল বুলেটিন তৈরি করো। আমরা যখন এটা নিয়ে স্যারকে, আমাদের কম্পিউটার স্যার ছিলেন রায়হান স্যার, স্যারকে বলেছি, স্যার বলতেছে, তোমাদের এখানে তো কম্পিউটার ল্যাব আছে, এটা কিন্তু দেখা যাবে, ছোঁয়া যাবে না, এরকম অনুমতি। এটা কীরকম ভাষা আবার? দেখা যাবে, ছোঁয়া যাবে না? স্কুলে থাকার সত্ত্বে স্কুলের স্টুডেন্ট হয়ে আমরা দেখতে পারবো, ছুঁতে পারবো না, এটা কোন ধরনের ভাষা? আমি এখানে আসছি আজকে, লার্নিং চলতেছে 4 বছর, 4 বছরের ভিতরে আমাদেরকে কত অপমানিত হতে হয়েছিল। আমরা যদি একটু ফ্রেন্ডদের সাথে কথা বলি বা দুষ্টামি করি, তখন আমাদেরকে দফতরি বলে, তোমাদের জন্মে মনে হয় সমস্যা আছে, তোমাদেরকে বাবা মা শুদ্ধভাবে জন্ম দিতে পারেনি। উনি তো একজন পরিষ্কার কর্মী, উনি কিভাবে আমাদেরকে এরকমভাবে অপমান করতে পারে?
দুর্নীতি আর অনিয়মের অভিযোগে শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে পদত্যাগে বাধ্য হলেন সরল আমিরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি। প্রধান শিক্ষক নুরুল আবসার উপজেলা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং ম্যানেজিং কমিটির সভাপতি সিরাজউদ্দৌলা চৌধুরী উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবরে লিখিত পদত্যাগপত্র প্রেরণ করেন। রবিবার তারা এই পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। সরেজমিনে স্কুলে গিয়ে দেখা যায়, স্কুলের ওয়াশ ব্লকগুলোর বেহাল অবস্থা। সেখানে পানি ছাড়া অবস্থায়, কিন্তু দেখার কেউ নেই। শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে কথা বলে জানা যায়, নতুন ভবনের ওয়াশ ব্লক ব্যবহার করতে দেওয়া হয় না শিক্ষার্থীদের। নানা অনিয়মে জর্জরিত এই শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা জানায়, ভর্তি ফির নামে সভাপতির ছেলের দোকান থেকে একটা ফটোকপি ফর্মের দাম 200 টাকা করে আদায় করা হয়। অতিরিক্ত পরীক্ষার ফি আদায় করা হয়। শিক্ষার্থীদের যথাসময়ে বই দেয়া হয় না, টাকা দিয়ে শিক্ষকদের কাছে কোচিং করতে বাধ্য করা হয়। পরিচ্ছন্নতা কর্মীকে দিয়ে ক্লাস করানো, ক্লাস করাতে গিয়ে ওই পরিচ্ছন্নতা কর্মী শিক্ষার্থীদের মা বাবা ধরে গালিগালাজ করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনেও বাধা দেয়া হয়। বিজ্ঞান ল্যাব এবং কম্পিউটার ল্যাবে ঢুকতে দেয়া হয় না। ল্যাবে ঢুকতে চাইলে সাপ্তাহিক চাঁদা দাবি করা সহ নানা অভিযোগ রয়েছে শিক্ষক নুরুল আবসার এবং সভাপতি সিরাজউদ্দৌলা চৌধুরীর বিরুদ্ধে।
শিক্ষার্থীরা এসব অনিয়ম নিয়ে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করলে প্রধান শিক্ষক এবং সভাপতি মিলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক নির্যাতন করেছে বলে বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীর বরাতে জানা যায়। এসব অভিযোগের ভিত্তিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর শিক্ষার্থীরা আবেদন জানালেও তার কোনো সুরাহা পায়নি বলে জানায় অভিযোগকারী শিক্ষার্থীরা।
সহপাঠীকে যখন একজন ছেলে বাইরের বিরক্ত করছিল, তখন সেটা ওর মা বাবা হেড স্যারকে বলছিল। তখন হেড স্যার ওনার মা বাবাকে বলছিল, স্কুলে না আসলে, মেয়ে স্কুলে না আসলে সমস্যা নাই, আর মেয়েকে এখন যদি প্রাইভেট কোচিংয়ে আসতে 500 টাকা দিয়ে পড়ায়, ঘরে গিয়ে 1000 টাকা নিয়ে পড়াতে। আর বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ওরা তো স্কুলে না এসে পড়ালেখা করছে, কিন্তু ও তো ঘরে পড়ালেখা করতে পারে।
আমাদের ক্লাসে পরিচ্ছন্ন কর্মী যে একটা ভুয়ো তথ্য প্রচার করে দিচ্ছে, বলতেছে সরকারি উপবৃত্তি বন্ধ হয়ে গেছে, তোমাদের সবাইকে বেতন দিতে হবে। এবং আমরা বেতন দিয়েছি। কিছুদিন পর দেখতেছি সরকারি বেতন এসেছে, উপবৃত্তি এসেছে। উপবৃত্তি আসার পরে আমরা যখন এই বেতনগুলো আদায় করতে গেছি, তখন সরকারি হেড স্যার বলতেছে, প্রধান শিক্ষকের কাছে যায়, প্রধান শিক্ষকের কাছে যায় বলতেছে, আমি জানি না কে নিছে। আমি বলতেছি হাসান স্যার নিছে। তখন বলতেছি, স্যারকে বলতেছি, স্যার আমাদের টাকাগুলো ফেরত দাও। তখন বলতেছে আমি আলাপ করে দেখবো। শেষ পর্যন্ত কোনো আলাপ হয়নি, টাকাগুলো কালো পকেটে ঢুকে গেছে। আমরা এই কালো পকেট বন্ধ করার জন্য আন্দোলনে নেমেছি।
প্রথম 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠান করেছি। আমাদের স্কুলে হয় না, তাই আমরা আমাদের টাকা, পকেটের টাকা খরচ করে, টিফিনের টাকা না খেয়ে আমরা করেছি এই অনুষ্ঠান। তো হেড স্যার এসে বলল, তুমি আর এই অনুষ্ঠান করতে পারবে না, তুমি যদি এই অনুষ্ঠান করো তাহলে তোমাকে লাল টিসি দিয়ে বের করে দেবো। আমাকে এরকম ভয় দেখিয়েছে।
আমাদের স্কুলে এমন কোনো উন্নয়নমূলক কাজ করে না যাতে আমরা শিক্ষার্থীরা উপকৃত হব। তারা আমাদের কোনো শিক্ষার চাহিদা পূরণ করতে পারেনি, সেজন্য আমরা আন্দোলনটা করেছিলাম। তারা আমাদের থেকে বিভিন্নভাবে মানে অতিরিক্ত ফি আদায়, বিভিন্ন ধরনের হয়রানি, শিক্ষার্থীদের হুমকি, আর সভাপতি ছেলে টিপু বিভিন্ন ধরনের হুমকি, আর দফতর দিয়ে আমাদেরকে ক্লাস করায়, দফতর দিয়ে আমাদের ক্লাস 3 ঘন্টা সময়, দফতরকে 2.5 ঘন্টা নিয়ে আমাদের ক্লাসটা শেষ করে ও পরীক্ষাটা শেষ করে দেয়, আমরা ঠিকভাবে পরীক্ষা দিতে পারি না। দফতরদের বিভিন্ন হুমকি, স্যার থেকে দফতরের আবার প্রধান শিক্ষকের মতো আচরণ করে। এসব কিছু নিয়ে হেড স্যারের কাছে আবেদন করলে হেড স্যার বলে যেরকম আছে এরকম থাকো।
স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। আর ক্লাস নেওয়ার সুযোগ হয়েছিল যখন টিচাররা না থাকে, তখন তো গ্যাপ ক্লাসে কি করি, গিয়ে সারা ছেলেদের সাথে একটু আলাপ আলোচনা করে ক্লাস করে চলে আসি।
ফর্ম ফিল আপের সময় সরকারি ফি ছিল বিজ্ঞান বিভাগের 2140 টাকা, ব্যবসায় শিক্ষা বিভাগের 2020 টাকা এবং মানবিক বিভাগের 2020 টাকা। হেড স্যার যিনি আছেন তিনি আমাদের থেকে প্রত্যেকজন থেকে, সায়েন্সে যারা আছে তাদের থেকে 3100 টাকা, তারপরে ব্যবসায় শিক্ষা 3000 এবং মানবিক 3000 টাকা করে নিছে। আমাদের থেকে অতিরিক্ত ফি নিছে 1,33,820 টাকা শুধু রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড বাবদ। এবং স্কুলের একটা ফর্ম, স্কুলে একটা ভর্তির সময় ফর্ম দিত, যেটা আমরা সভাপতি থেকে কিনেছিলাম, সেটা ছিল 200 টাকা। সভাপতি নিজে আমার থেকে টাকা নিয়ে আমাকে ফর্ম দিয়েছিল, ওটা 200 টাকা, যেটা 20 টাকার একটা ফর্ম। ওই 200 টাকা আমরা 146 জন শিক্ষার্থী ছিলাম, ওই 200 টাকা সহ ফর্মের টাকা ছিল 29,200 টাকা। তারপরে এই যে আমরা পরীক্ষা দিয়ে বের হলাম টিসি, আমাদের প্রত্যেকজন থেকে টিসির জন্য 500 টাকা করে নিছে। টিসির হিসাবটা আমাদের কাছে কত টাকা নিছে হিসাবটা নাই, তবে আমরা 91 জন পাশ হয়েছিলাম এই গত পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়। যদি সবাই টেস্টিমোনিয়াল নেয়, তাইলে একজন থেকে 500 টাকা করে হলে প্রায় 45,500 টাকা হয়। আমার কাছে এখানে আমার প্রত্যেকজন, আমার ব্যাচের সায়েন্স, কমার্স, আর্টসের প্রত্যেকজনের এখানে সিগনেচার আছে। এটা সিগনেচার সহ কারণ হচ্ছে আমাদের কোনো স্কুল থেকে রিসিপ্ট দেওয়া হতো না, কোনো রিসিপ্ট দেওয়া হতো না, কারণ ওনারা রিসিপ্ট দিলে তো টাকা খেতে পারবে না, ঠিক আছে? রিসিপ্ট দিলে ওনারা টাকা খেতে পারবে না, তাই রিসিপ্ট দিত না। মানুষকে আমরা অভিভাবকদের দেখাতে পারতাম না আমরা টাকা নিয়ে এসে স্কুলে দিই নাকি বাইরে খরচ করি, আমাদের একটা রিসিপ্ট দেওয়া হতো না। অভিভাবকরা যখন বলতো রিসিপ্ট দেয় না কেন, রিসিপ্ট দেয় না কেন, আমরা স্কুলে এসে বললে বলতো তোমাদের কাজ তো হয়ে গেছে, রিসিপ্ট কেন দিতে হবে? এবং আমরা ফর্ম, ওই রেজিস্ট্রেশন কার্ডের সময় ফেব্রুয়ারি মাসের 13 তারিখে রেজিস্ট্রেশন কার্ডের সময় আমরা একটা ছোটোখাটোভাবে স্যারকে বুঝাইছিলাম যে আমাদের টাকা কমান, টাকা অবশ্যই কমাইছিল, তবে আমাদের অফিস রুমে এসে আমাদেরকে শারীরিক এবং মানসিক কষ্ট দিছে। সভাপতির বর্তমান ছেলে টিপুকে, আমার প্রধান শিক্ষক, ওনার অফিস রুমে এসে আমাদেরকে মানসিক এবং শারীরিক এবং আমাদের গালিগালাজ করছে, কষ্ট দিয়েছিল তখন। আমরা সে কারণে প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষাটা আমাদের ফুল এসএসসি 24 ব্যাচের প্রথম পরীক্ষাটা খারাপ হয়। ক্লাস 9-10-এ যখন উঠি তখন আমাদের কম্পিউটার ল্যাব ছিল। কম্পিউটার ল্যাবে আমাদের কোনো ক্লাসই করা নেই। আমাদের ব্যাচের শিক্ষার্থীরা, আমাদের বন্ধুরা যখন কম্পিউটার ক্লাসের ব্যাপারে স্যারকে জিজ্ঞেস করে, তখন স্যাররা আমাদের থেকে 100 টাকা করে দাবি করে সাপ্তাহিক, তাহলে ওনারা আমাদেরকে ক্লাস করাবে। এবং আমরা যখন সায়েন্স ল্যাবে ক্লাস করতে যাইতাম তখন ওখানে অ্যাসিড থাকতো না। স্যারে অ্যাসিডের ব্যাপারে আমাদেরকে একটা নোট করে, রসায়ন বিভাগের স্যার আমাদেরকে নোট করে অ্যাসিড, ওই নোটটা প্রধান শিক্ষকের কাছে নিয়ে যেতাম। প্রধান শিক্ষক আমাদের কোনো সাহায্য করতো না ওই কেমিক্যাল অ্যাসিড বিভিন্ন কিছু আনার ব্যাপারে। উনি আমাদেরকে সভাপতির কাছে নিয়ে যেতে বলতো, কিন্তু সভাপতি আমাদের ওই ব্যাপারে সাহায্য করতো না।
তারপরে আমরা মানসম্মত, ছেলেরা মানসম্মত কোনো ওয়াশরুম পাই নাই। ছেলেদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়েও প্রস্রাব করতে হয়েছে এবং ওয়াশরুমের যে অবস্থা বলার মতো না। এবং আমাদেরকে এগুলা যখন প্রতিবাদ করতে চাচ্ছিলাম, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। আমাদের অভিভাবকরা ভয়ের মধ্যে আছে, আমরা কেন এগুলা করতেছি, ওনারা ভয়ের মধ্যে আছে, ওনাদেরকে হুমকি দেওয়া হয়েছে।
এসব ব্যাপারে অভিযুক্ত শিক্ষক ও পদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলেছে Banshkhali Express. চলুন জেনে নেই কি বলছে তারা।
মানে আপনি স্বইচ্ছায় এটা পদত্যাগ করেছেন, তাই তো?
স্বইচ্ছায় দিয়ে দিছি, স্বইচ্ছায় দিয়ে দিছি।
তো আপনার নিজস্ব কোনো বক্তব্য নাই না, নাকি আপনাকে কেউ জোর করেছে ওখানে?
না, না, কারো দোষারোপ করতেছি না। আমার নিজস্ব কোনো বক্তব্য নাই ভাই। আমার শারীরিক অবস্থা ভালো না, আমার হার্ট আছে, হার্ট ডিজিজ আছে, আপনার ডায়াবেটিস আছে, আরো কয়েকটা শরীরের ইয়ে আছে, অসুখ আছে, এই জন্য আমি পারতেছি না।
প্রতিদিনের মতো স্কুলে উপস্থিত হয়ে দেখতে পাই যে শিক্ষার্থীরা যা আন্দোলন করতেছে, মিছিল করতেছে, আমি এটা দেখে অবাক হয়ে যাই। কারণ এর পূর্বে শিক্ষার্থীরা বা অভিভাবকরা কেউ আমাকে বিদ্যালয়ের যে সমস্যা এরা তুলছে, এগুলো আমি কোনোদিন জানি না এবং তারা আমারে হঠাৎ করে এই দাবি দাওয়া তুলতেছে। দাবি দাওয়া দেখে আমি অবাক হয়ে গেলাম। তারপরে এক পর্যায়ে তারা মিছিল মিটিং করে, দেখি যে বাহির থেকে মিছিল করে এসে আমি অফিসে আছি, ম্যানেজিং কমিটিদের নিয়ে, ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে আলাপ আলোচনায় আছি। এর পরক্ষণে শিক্ষার্থীরা মিছিল করে এসে সবাই ওখানে অফিসের সামনে জড়ো হয়েছে। শিক্ষার্থী, বর্তমান পড়ুয়া শিক্ষার্থী, কোমলমতি ছেলে মেয়ে এবং প্রাক্তন ছাত্রবৃন্দ সবাই মিলে ওখানে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন অবস্থান করছে, আন্দোলন করতেছে, হুমকি দিচ্ছে। এই হুমকির পরিপ্রেক্ষিতে পদত্যাগের জন্য বাধ্য করা হচ্ছে। তখন আমি ওখানে সভাপতি মহোদয় উপস্থিত ছিলেন। সভাপতি মহোদয় বলছেন, আমি এখন পদত্যাগ করব, পদত্যাগ করে ফেলবো, এদের আমি স্কুলের বিশৃঙ্খলা দেখতে চাই না, স্কুলটা যেন আমার দাদার স্কুল। সভাপতি মহোদয় বলছেন, আমার দাদার স্কুলটা যেন ভালো মতো চলে, আমার দ্বারা যদি সমস্যা হয় আমি পদত্যাগ করে ফেলবো। তখন উনি যখন পদত্যাগ করছে, তখন আমাকেও জোর করতেছে, তখন আমিও পদত্যাগ করলাম। আমার থেকে পদত্যাগপত্র নিছে একটা, তাদের জোর জবরদস্তির কারণে আমি একটা লিখিত আমার জীবন রক্ষার্থে, নিরাপত্তার কারণে আমি আমার একটা লিখিত কাগজ তাদেরকে হস্তান্তর করলাম।
আমি বাংলাদেশ শিক্ষক সমিতি বাঁশখালী উপজেলা শাখার সম্পাদকের দায়িত্বে রয়েছি। আজ বিকাল 2 ঘটিকার সময় আমাদের বাঁশখালী উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা প্রধানদের একটা সমন্বয় সভা ছিল। সমন্বয় সভায় সরল আমিরিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকের তোপের মুখে পদত্যাগের বিষয়টি জেনে আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বাঁশখালী উপজেলা শাখার সকল সম্মানিত প্রধান শিক্ষক এবং বাংলাদেশ শিক্ষক সমিতি বাঁশখালী উপজেলার সকল শিক্ষকবৃন্দ মর্মাহত ও অনুতপ্ত। আমি বিষয়টি সুষ্ঠু তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
সভাপতি তো পদত্যাগ করতে পারে, কারণ ম্যানেজিং কমিটিতে উনি যদি ওনার ব্যর্থতা স্বীকার করে নেয়, তাহলে পদত্যাগ করতে পারে। কিন্তু প্রধান শিক্ষক তো একজন বেতনভুক্ত কর্মচারী, তো ওনার যদি কোনো অনিয়ম হয়ে থাকে, সেটা আমাদের কাছে ওই অভিযোগগুলো দিলে, সেই অভিযোগগুলো যাচাই বাছাই করে আমাদেরকে ওনার সেভাবে ব্যবস্থা নিতে হবে। কারণ উনি যদি করে থাকে, এখন উনি তো পদত্যাগ করার কোনো অপশন নাই, কারণ উনি তো বেতনভুক্ত কর্মচারী, উনি তো জবাবদিহিতার মধ্যে আনতে হবে ওনাকে। তো এই হচ্ছে বিষয় আর কি। সভাপতি যে পদত্যাগ করেছে, এটা উনি স্বীকার করে নিয়েছেন, ঠিক আছে। নতুন যে ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য আছেন, একটা অস্থায়ী একজনকে সভাপতি হিসেবে নিয়োগ দিয়ে পরে বোর্ড থেকে অনুমতি নিয়ে নেবে। হ্যাঁ, স্কুলের যে একটা ম্যানেজিং কমিটি থাকে, ম্যানেজিং কমিটিতে এখানে 11 সদস্য বিশিষ্ট, 11 সদস্য থাকে। জি। 11 সদস্যের মধ্যে সভাপতি একজন। জি। এখন তো আরো ইয়ে আছে না, প্রতিষ্ঠাতা সদস্য, তারপরে আপনার দাতা সদস্য, তারপরে শিক্ষক সদস্য, অভিভাবক সদস্য, হ্যাঁ, এগুলো আছে তো। ওনারা আবার বসে আপনার অস্থায়ীভাবে একজনকে সভাপতি পদে নিয়োগ দেবে।
আচ্ছা, স্যার।
সভাপতি পদে মানে সভাপতি পদে মনোনীত করবে আর কি, নিয়োগ দেবে না, মনোনীত করবে।
জি।
এই আর কি।
তো স্যার, প্রধান শিক্ষকের বক্তব্য ওনার, আমরা ওনার সাথে কথা বলেছি। তো উনি বলছে যে আমি এ ধরনের কোনো কাজে সম্পৃক্ত ছিলাম না, আমার স্কুলে বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী, মানে যে উদ্বুদ্ধ পরিস্থিতি, আমি একটা অনাকাঙ্ক্ষিত, আমার ছোট ছোট বাচ্চারা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে এড়াতে আমি একটা পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বাধ্য হয়েছি, এমনটাই বলল। তো আমরা শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে আলাদা করে কথা বলেছি স্যার। ওনারা কিছু সিগনিফিক্যান্ট বিষয়ে আমাদেরকে বলল এবং ওরা 10 দফা একটা দাবি তুললো যে এই এই বিষয়গুলোতে ওনারা ঘাটতি দেখেছে বিগত সময় ধরে। তো এখন আমরা পারস্পরিক বিপরীতমুখী বক্তব্য পাচ্ছি। প্রধান শিক্ষক আত্মপক্ষ সমর্থন করছে, কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবক ওনারা কোনো বায়াসড হয়ে বক্তব্য দিচ্ছে কিনা, এটা আমরা নিশ্চিত হওয়ার জন্য আলাদাভাবে আমরা ওনাদের থেকে বক্তব্য নিয়েছি। ওনাদের বক্তব্য ফুটে এসেছে স্কুলের মধ্যে বিগত অনেক দিন ধরে, অনেক বছর ধরে স্বাভাবিকভাবে কার্যক্রমগুলো চলছে না। যেমন স্যার একটু উল্লেখ করে বলতে পারি, সভাপতির পরিবারের একজনের একটা দোকান আছে ওখানে, ফটোকপি বা এই জাতীয়। তো স্কুলের একটা 2 টাকার ফটোকপি ফর্মের দাম 200 টাকা পর্যন্ত আদায় করার কথা উঠে এসেছে এবং সেই ফটোকপি কিন্তু অন্য কোনো ফটোকপির দোকান থেকে করা যাবে না, ওই নির্দিষ্ট দোকান থেকে। ওই টাকা আদায় করে রসিদ না দেওয়া, এ ধরনের কিছু বিষয় উঠে এসেছে শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছ থেকে। তো স্যার, এটা নিয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন বা আপনাদের কি অবস্থান সেটা?
এখন যদি প্রধান শিক্ষক, সভাপতি তো পদত্যাগ করেছেন, সভাপতি এখন অস্থায়ী একটা সভাপতি মনোনীত হবে। এখন ওই একটা উদ্ভূত পরিস্থিতি, আপাতত সাময়িক জন্য উনি হয়তো একজন সিনিয়র শিক্ষককে দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, কিন্তু প্রধান শিক্ষক যদি এটা করে থাকে, তাহলে ওনার অভিযোগ সংশ্লিষ্ট সুস্পষ্ট আপনার এই প্রমাণ সহ এই যে নতুন যে কমিটি আসবে, ওই কমিটির কাছে দেবে, ওই কমিটি যাচাই বাছাই করে তারপরে এটা ওই যদি সেটা সেভাবে সাব্যস্ত হয়, এগুলো তো আপনার একটা ফর্ম আর নিয়ম আছে। কারণ এখানে ওই একটা যে বিষয় সেটা হচ্ছে, এই এতগুলো কর্মচারী, আমাদের সারা বাংলাদেশে প্রায় 5 লক্ষ শিক্ষক কর্মচারী আছে, প্রত্যেকের তো পেশাগত দায়বদ্ধতা, পেশাগত কিছু নীতি আছে, তো তারই আলোকে ওনাকে সেভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, যদি উনি এই ধরনের কোনো অনিয়মের সাথে জড়িত থাকে, হ্যাঁ, ওনার সেভাবে বিধি মোতাবেক ওনাকে ব্যবস্থা নেওয়া হবে, ওনার চাকরিচ্যুত করা হবে বা যা যা বিধিতে যা আছে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। কারণ এর সাথে তো ওর পেশাগত দায়বদ্ধতা, জবাবদিহিতা, তারপরে উনি তো একজন কারো বাবা, কারো ভাই, কারো স্বামী, এই সমস্ত বিষয়গুলো দেখে নতুন কমিটি সেটা সিদ্ধান্ত নেবে এবং আমাদের কাছে বললে আমরাও সেভাবে তদন্ত করে ব্যবস্থা নিয়ে ওনাকে চাকরিচ্যুত করা বা ওনার যে সরকারি অর্থ পাওয়া সেগুলো বাদ দেওয়ার ব্যবস্থা করব। এই হচ্ছে আমরা ব্যবস্থা নিব আর কি।
শিক্ষার্থীদের আশা, আগামীতে দক্ষ ও যোগ্য ব্যক্তিকে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ এবং দক্ষ ম্যানেজিং কমিটি গঠন করা গেলে বিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।